ঘুম করছো? ঘুমু? হ্যাঁ, তুমি ঘুমু করছো? তাকাচ্ছ কেন তাহলে আমার দিকে? ঘুম কর, ঘুম কর, ঘুম কর। ওলে বাবা লে, আবার ভিডিও করলে বিরক্ত হয় গো, তাকিয়ে দেখে আবার। সোনা বাচ্চা। ঘুমাচ্ছিল, বাস যাই একটু ভিডিও করছি। কি হয়েছে মা? করবো না, তুমি গুনু করছো, এমনি করে শুয়ে গুনু করছো। হুম, ঘুম করো। গুড নাইট বলে দাও সব বন্ধুদের, গুড নাইট বলে দাও। হ্যাঁ শোন, আমি ঘুম করবে এখন, সবাইকে বলে দাও গুড নাইট।